গাছের নাম শুনেছেন? সুন্দরী গাছ হচ্ছে এই, এই এই গাছটাই হচ্ছে সুন্দরী গাছ। এর নাম থেকেই সুন্দরবনের সুন্দরী, মানে সুন্দর, মানে সুন্দরবনের নাম।
সুন্দরী গাছ। এটা কি একটাই আছে?
না, আরো প্রচুর আছে। এটা সুন্দরী গাছ, আপনারা একটু দেখে নিন।
আচ্ছা, এটাই সুন্দরী গাছ।
হ্যাঁ,
আমাদের এই গাছটাই হচ্ছে কি গার্লস গাছ, সুন্দরী গাছ, যে গাছটার নামে নামকরণ হয়েছে যে এটাই সুন্দরবন।
এটা সুন্দরী গাছ। হ্যাঁ, সুন্দরী গাছ।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু সুন্দরবনের এই ম্যাপটা একটুখানি বলে দিই, এটা বলে দিলে ভালো লাগবে আর কি।
এসো, এসো, একটা সুন্দরী গাছ।
হ্যাঁ, কারণ ধারণাও পাবেন।
হুম হুম।
আপনারা এখানে একটু দাঁড়িয়ে যান। অ্যাকচুয়ালি সুন্দরবনের পুরো ম্যাপটা এখানে নেই, মানে বাংলাদেশের পার্টটা এখানে দেখা নেই। সুন্দরবন হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া মিলে, এর আয়তনটা হচ্ছে ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার।
হ্যাঁ, দুটো মিলে। হ্যাঁ,
এত বড় এরিয়া সুন্দরবন, তার মাত্র ওয়ান থার্ড আমাদের আছে, এক তৃতীয়াংশ আমাদের আছে, যার আয়তনটা ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার। তার মানে বুঝতে পারছেন যে বাকি বেশিরভাগ অংশটা কিন্তু এদিকে বাংলাদেশের মধ্যে, শুধু বাংলাদেশের পোর্শনটা এইদিকে।
হ্যাঁ, বাংলাদেশের।
এই নদীটাই হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার, রায়মঙ্গল নদী।
হুম
এর বাদিকের অংশটা আমাদের ইন্ডিয়ান সুন্দরবন, ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার। এর মধ্যে একশো দুটো দ্বীপ আছে, একশো দুটো আইল্যান্ড আছে, যার চুয়ান্নটা আইল্যান্ড ব্রিটিশরা থাকাকালীন, এই যে সাদা সাদা যে দ্বীপগুলো দেখা যাচ্ছে আইল্যান্ডগুলো, এগুলো তো জঙ্গল ছিল একটা সময়, এমনি চুয়ান্নটা দ্বীপ জঙ্গল কেটে মানুষের বসতি হয়েছে।
হুম।
এখন চুয়ান্নটা দ্বীপে মানুষ বাস করে, আর বাকি রইল আটচল্লিশটা দ্বীপ যেখানে এখন জঙ্গলটা আছে, যার আয়তনটা চার হাজার দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার।
আছে এখনো।
এটা এখন ইন্ডিয়ান সুন্দরবন। এই ফরেস্টটাও বিরাট বড় এরিয়া, একে দেখাশোনা বা রক্ষণাবেক্ষণের সুবিধার্থে দুটো পার্টে ভাগ করা আছে। একটা মেজর পার্টটা হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ, যার আয়তনটা দু হাজার পাঁচশো পঁচাশি বর্গ কিলোমিটার। আর আরেকটা পার্ট আছে, একে বলা হয় ডিভিশনাল ফরেস্ট বা সোশ্যাল ফরেস্ট, এক হাজার ছশো উনআশি বর্গ কিলোমিটার এর এরিয়া আছে।
হুম
একই রকম ফরেস্ট, একই রকম অ্যানিমাল দুই জায়গাতে, কিন্তু দেখাশোনা বা রক্ষণাবেক্ষণের সুবিধার্থে দুটো পার্টে ভাগ করা হয়েছে। আর সুন্দরবন টাইগার রিজার্ভের এরও তিনটে জোন আছে।
হুম
ফার্স্ট এই জোনটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার এর এরিয়া আছে। এর মধ্যে শুধুমাত্র টুরিস্টদের ঘোরার অনুমতি আছে। এখানে সজনেখালি, এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা সজনেখালি, এরপরে সুধান্যখালি আর দোবাঁকি, তিনটে ফরেস্ট অফিস আছে যেখানে আমরা ল্যান্ডে নামতে পারি।
হুম
আর বাকি জার্নিটা হয় বিভিন্ন খাল খাড়ির মধ্যে দিয়ে দিয়ে, এরকম খাড়ির মধ্যে দিয়ে দিয়ে যাওয়া হয়, ঠিক আছে।
হুম হুম।
আর সুন্দরবন টাইগার রিজার্ভের এই সেকেন্ড জোনটা হচ্ছে বাফার জোন, এটা বাংলাদেশের অনেকটা কাছে পড়ে, আটশো বিরানব্বই বর্গ কিলোমিটার এরিয়া।
আচ্ছা। হুম।
এখানে সুন্দরবনের লোকাল মানুষদের জীবিকার জন্য মাছ কাঁকড়া ধরা, মধু সংগ্রহ করার অনুমতি আছে, সাথে সাথে এখানে টুরিস্ট অ্যালাউডও আছে, ঠিক আছে। আর এখানেও ঝিঙেখালি, বুড়ির ডাবরি, হরিখালি এরকম ফরেস্ট অফিস আছে যেখানে ল্যান্ডে নামা যেতে পারে।
আচ্ছা।
আর সুন্দরবন টাইগার রিজার্ভের এই থার্ড জোনটা হচ্ছে কোর এরিয়া বা কোর জোন বলা হয়, এক হাজার তিনশো তিরিশ বর্গ কিলোমিটারের এরিয়া। এই জায়গাটাতে আর কাউকে যেতে দেওয়া হয় না, কারণ ফরেস্টটা তো অ্যানিম্যালদের জন্যে, এবারে ওয়াইল্ড লাইফের প্রাইভেসির জন্যে একটা অংশ ছাড়া আছে, ওরা ওদের মতো করে থাকবে ওখানে, ওখানে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না আর কি।
জি। হুম হুম।
হ্যাঁ, এটা কোর এরিয়া বলে। আর নিচে হচ্ছে সমুদ্র, রোজ দুবার করে সমুদ্রের থেকে জলটা ঢুকছে ভেতরের দিকে। এর নিচে দেখুন বে অফ বেঙ্গল লেখা আছে, বে অফ বেঙ্গল থেকে রোজ দুবার করে জলটা ভেতরে ঢুকছে, বিভিন্ন খাঁড়ির মধ্যে দিয়ে জলটা একটা সার্টেন
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক।
ডিস্টেন্স পর্যন্ত যাচ্ছে, আবার জলটা বেরিয়ে আসছে। এই আসাটাকে জোয়ার, যাওয়াটাকে ভাটা বলা হচ্ছে।
বাটা বলে।
রোজ দুবার এমনি করে ঘটে, জোয়ার দুবার, দুবার ভাটা। এবার জোয়ারের সময় কি হয়, যখন অমাবস্যা পূর্ণিমার ভরা জোয়ার, হ্যাঁ জাস্ট মিনিট, অমাবস্যা পূর্ণিমার ভরা কোটালে কি হয়, এই ল্যান্ডগুলো পুরোটাই
তো চলেন চলেন আগে।
হুম
সাবমার্জড হয়ে যায়, সব সব জলে ডুবে যায়। তখন অ্যানিমালরাও কিন্তু জলের মধ্যে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে।
হুম হুম।
ওরা যখন আবার জলটা নেমে যায়, ভাটা হয়ে যায়, তখন আবার ওরা ওদের প্রয়োজনে খাবার দাবারের কারণে বা এমনি ঘোরাঘুরি করে। আচ্ছা, এই হচ্ছে মূলত ম্যাপটা, এরিয়াটা বললাম।
হুম।
এবার আমরা বোটের দিকেই এগোবো। আর যদি কোনো